তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, অস্থির বাঙালির আরেকটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। এই ভিডিওটি দেখার পর আপনার অবস্থাও কিছুটা এর মতন হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
Aí, tropa, o cara deu um tapa. Não, não vou fazer isso não, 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 não. Para, para, para. Meu Deus. Vai. Eita. Ah.
শরীরের থেকে কনফিডেন্স লেভেল বেশি থাকলে যা হয় আর কি। গাইস, বান্ধবী যখন জীবনের প্রথম গান গাইতে যায়,
অন্তরে থাক পদ্ম গোলাপ গর্তে পড়তে আছি মুখ, উঠতেছিলাম রঙের মেলা, অপূর্ব সে তোমার চোখ, অমন পলক ফেলতে।
গাইস, বান্ধবী যখন নিজেকে হেলিকপ্টার মনে করে,
मजा आया।
आय हाय, देख कैसे मुस्कुरा रहा है, क्यूट बन रहा है।
ငါစပိုင်ဒါမန်ပဲကွာ။ကဲသွားပြီတာကြီးတို့။နေဦးငါဘာလို့စပိုင်ဒါမန်ဖြစ်သွားလဲငါသိပြီ။
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
বেশি পাকনামো করলে যা হয়।
এইটা আপনার কোন বন্ধুর শাশুড়ি হতে পারে মেনশন দিয়ে যাবেন।
এই যে ধান ক্ষেত, এই যে ধান, ও মাই গড, অস্থির তো।
তাহলে আমার আব্বা এটা কি আবাদ করলো রে?
কলার ভিউ মনে হয়। হে
হ্যাঁ হ্যাঁ, কলাই তো দেখো যে নম্বর নম্বর
কলাই। এই গাছের মাথায় কিডা রে?
গাইস, এদের কাণ্ডটা একবার দেখুন। বন্ধু যখন লো বাজেটের ডুবুরি হয়।
এই ভাইরাল ডুবুরি ম্যান দেখেন সে পানিতে নামতাছে।
কি মানুষ রে বাবা, ছি।
গাইস, খেলার মাঝখানে যখন নেইমারের আগমন ঘটে।
Silva, Dzeko scores! Four minutes to save themselves! Four minutes to find their crown!
দুজনে মিলে চলো যাই পালাইয়া।
Oh no! Oh, no, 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 no.
Guys, আপনার কোন বন্ধুকে এই গ্রামে বিয়ে দিতে চান কমেন্টে বলে যাবেন।
কোনদিন বিয়ে করাবা আব্বা গো, মানুষের বউ দেখলে আব্বা গো।
গাইস, এর কনফিডেন্স লেভেলটা একবার দেখেন।
As I walk through the valley of the shadow of death, I take a look at my life.
তো গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।